নবীজি ছিলেন গরিব, নবীজি গরিবদেরকে বড় ভালোবাসতেন, নবীজি গরিবদেরকে বড় ভালোবাসতেন। আমার ভাইয়েরা, পৃথিবীর মাঝে যারা গরিব আছে আমার ভাইয়েরা, ধনীদের পাঁচশো বছর আগে তারা জান্নাতের মাঝে প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা গরিব মনে করবা, অনেক মুরব্বী বাবারা আছে, আমি তো এমন গরিব, আমি তো এমন গরিব, আল্লাহ তাআলা আমাকে দুনিয়ার জমিনের মাঝে গরিব বানাইয়া পাঠাইছে। হে বান্দা বান্দিরা, তোমরা শুকরিয়া আদায় করবা। দুনিয়ার গরিব জমিনের মাঝে তুমি গরিব হতে পারো, কিন্তু আখিরাতে তুমি গরিব নয়। আখিরাতে আল্লাহ তাআলা তোমার মাকাম, আল্লাহ তাআলা তোমাকে এমন দরজা উঁচু করবে আমার ভাইয়েরা, আখিরাতে তোমারে ধনী বানাইবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি মনে করবা না বিলে আমারে আল্লাহ তাআলা গরিব দিয়েছেন। দেখবেন যারা ইবাদত বন্দিগি করে, বেশিরভাগ গরিব মানুষ ইবাদত বন্দিগি করে। জোরে বলেন ঠিক কিনা? যারা গরিব তাদের অন্তরের মাঝে আল্লাহর ভয় আছে, যারা গরিব তারা আল্লাহর ইবাদত করতে তারা আনন্দ পায়। জোরে বলেন ঠিক কিনা? যারা যারা লক্ষ লক্ষ টাকার মালিক আছে, কোটি কোটি টাকার মালিক আছে আমার ভাইয়েরা, তাদের রক্ত আর গরম আছে আমার ভাইয়েরা, তাদের শরীরের গরম আছে। রে বান্দা বান্দিরা, যে সকল বান্দা বান্দিরা এইসব করতেছো, মনে করবা আমার ভাইয়েরা, মৃত্যুর পরে আপনার ওই শরীরের কোনো দাম থাকবে না, আপনার ওই দেহের কোনো দাম থাকবে না, ওই বডির কোনো দাম থাকবে না, আপনার টাকার কোনো দাম থাকবে না, আপনার ব্যাংক ব্যালেন্সের কোনো দাম থাকবে না। আমার ভাইয়েরা, চক্ষুটা মুজার পরে আপনার কিছুর দাম থাকবে না। এটা তো তোমার নয়, এটা হলো আল্লাহর। আল্লাহ তাআলা তোমারে ওই সকল ধন দিয়ে পরীক্ষা করতেছে, জন দিয়ে পরীক্ষা করতেছে, সম্মানী বানায়া পরীক্ষা করতেছি, তারপরেও হাজার ঝামেলা দিয়েছে। যারা আল্লাহর তাআলার হাজার ঝামেলা থাকার পরে আল্লাহ তাআলার বন্দিগি ছাড়ে না, ইবাদত বন্দিগি ছাড়বে না। আমার ভাইয়েরা, ধন সম্পদ সম্পত্তি থাকার পরে আল্লাহকে বলে না। মহান আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা ওই লোকটাকে এমন জান্নাত দান করব, জান্নাতুল ফিরদাউস। আমি আল্লাহ তাআলা ওই জান্নাতুল ফিরদাউস আমি আল্লাহ তাআলা ওই লোকটারে দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজিল নুজুলা। আয়াত আছে না সূরা বুরুজ? জি আছে না? আছে। ওই জান্নাতে ফিরদাউস আল্লাহ তাআলা ওই লোকটারে দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করতে সারাই হোক, আল্লাহুম্মা আমিন। আমার মায়েরা, সাত নম্বর গুণ হলো যে সকল বান্দা বান্দিরা আলিম উলামাদেরকে মহব্বত করবে, সম্মান করবে, তাজিম করবে, তালেবাদেরকে মহব্বত করবে। আমার ভাইয়েরা, আল্লাহর নবীজি ফরমান, যারা আলিমকে সম্মান করলো তারা আমি নবীকে সম্মান করলো, যারা তালেবারে সম্মান করলো হাসরের ময়দানে তা তাদেরকে মহান আল্লাহ তাআলা সম্মানী বানাইয়া দিবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ওই সাতটি গুণ যাদের মাঝে থাকবে আমার ভাইয়েরা, আমার আল্লাহ তাআলা বলেন ওই সাতটি গুণ যার মাঝে থাকবে আমি আল্লাহ তাআলা ওই লোকটার কামিল ইমানদারের সার্টিফিকেট দান করব। আমি আল্লাহ তাআলা কামিল ইমানদারের সার্টিফিকেট দান করব। ওই লোকটার জন্য আমি আল্লাহ তাআলা আটটি জান্নাত রেডি করে রাখছি। জোরে বলেন সুবহানাল্লাহ। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। আমার ভাইরা গভীর মনোযোগ, আমার আল্লাহ তাআলা বলেন যেই সকল বান্দা বান্দিদের কাছে ওই সাতটি আমল থাকবে আমি আল্লাহ তাআলা তাদেরকে কাবিল ইমানদারের সার্টিফিকেট দান করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ তাআলা কামিল ইমানদারের সার্টিফিকেট দান করার পরে আমি আল্লাহ তাআলা দেখেন আমার আল্লাহ তাআলা এই আয়াতের মাঝে বলেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। আমার ভাইয়েরা আল্লাহ তাআলা বলেন বান্দারে তোমার সম্মান আমি আল্লাহর কাছে, তোমার মর্যাদা আমি আল্লাহ বাড়াইয়া দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে যদি ওই লোকটা যদি সম্মান বাড়ে যায় আমার ভাইয়েরা, তাহলে আল্লাহ তাআলা খুশি না বেজার? জোরে বলেন আল্লাহ তাআলা খুশি না বেজার? আল্লাহ খুশি হয়ে গেছে। আল্লাহ তাআলা খুশি হইয়া ওই লোকটার মর্যাদা আল্লাহর কাছে বাড়াইয়া দিলেন। আমার ভাইয়েরা আল্লাহ তাআলা বলেন বান্দারে তোমাকে আমি কামিল ইমানদারের সার্টিফিকেট দিলাম, বান্দারে তোমারে আমি আল্লাহ তাআলা আমার কাছে মর্যাদা বাড়াইলাম। ওয়া মাগফিরাতুন, আমি আল্লাহ তাআলা তোমার সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ তাআলা ধুয়ে মুছে পরিষ্কার করে আমি আল্লাহ তাআলা নেকি দিয়ে ভরপুর করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে দেখেন আমার ভাইয়ের আল্লাহ তাআলা বলেন ওয়ারিজকুন কারীম, বান্দারে তোমারে আমি আল্লাহ তাআলা কামিল ইমানদারের সার্টিফিকেট দিলাম, বান্দারে আমি আল্লাহ তাআলা তোমার মর্যাদা আমার কাছে বাড়াইলাম, বান্দারে পাশাপাশি আমি আল্লাহ তাআলা তোমার সমস্ত গুনাহগুলি মাফ করে দিলাম, বান্দারে পাশাপাশি আমি আল্লাহ তাআলা আমার সম্মানী রিজিক তোমাদেরকে দান করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা কামিল ইমানদার হতে হলে তাহলে ওই ষাটটি গুণের প্রয়োজন আছে, ষাটটি গুণের অধিকার হতে হবে। আমার ভাইয়েরা যে ব্যক্তি ওই ষাটটি গুণ যার মাঝে থাকবে আমার ভাইয়েরা ওই লোকটা কামিল ইমানদার হয়ে গেছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা দেখেন আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন যখন মসজিদে নববীর মাঝে আমার ভাইয়েরা যখন খুতবা দিতেন, আমার ভাইয়েরা আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন যখন আলোচনা করতেন, তখন এক ইহুদি আসিয়া আল্লাহর হাবিবের আলোচনা শুনতো, এক ইহুদি আসিয়া নবীজির আলোচনা শুনতো। হঠাৎ করে একদিন ওই ইহুদি ব্যক্তি, বিধর্মী ব্যক্তি মসজিদে নববীর মাঝে আসছে না। আল্লাহর নবীজি বলেন, রে সাহাবায়ে কেরামরা, প্রতিদিন যেই লোকটা আসতো আমি আমি নবীজির জবান থেকে আলোচনা শোনার জন্য, ওই লোকটা কোথায়? সাহাবায়ে কেরামরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই লোকটা অসুস্থ হয়ে ঘরের মাঝে আছে, ওই লোকটা অসুস্থ হইয়া ঘরের মাঝে আছে। আমার ভাইয়ের আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, রে সাহাবায়ে কেরামরা, শুনো শুনো চলো ওই লোকটার বাড়ির মাঝে চলে যায়। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন মসজিদ মসজিদে নববী তাকে নামাজ শেষ করে আমার ভাইরা ওই মসজিদে নববী থেকে বাইর হয়ে ওই লোকটার বাড়ির মাঝে চলে গেলেন। আমার ভাইয়েরা ওই লোকটার বাড়ির মাঝে যখন চলে যান, তখন যাওয়ার পরে ওই লোকটার চেহারার দিকে যখন নবীজি চান, তখন ওই অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন, রে ইহুদি, তুমি আর দেরি করবা না, তোমার কাছে আজরাইল আলাইহিস সালাম চলে আসতেছে, তুমি দেরি করবা না, তাড়াতাড়ি কলিমা পড়ে নাও। রে ইহুদি, তুমি যদি কলিমা না পড়ো তাহলে আমি নবী তোমাকে কিছুই করতে পারবো না, আমি নবী তোমাকে কোনো না যা, আমি নবী তোমাকে কোনো সুপারিশ করে জান্নাতের মাঝে ঢুকাই দিতে পারবো না, তুমি তাড়াতাড়ি জলদি করে তুমি কলিমা শরীফ পড়ে নাও। আমার ভাইরা, যখন আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বলেন, ওই ইহুদি ব্যক্তি তার বাবার চেহারা বায়সায় আর নবীজির চেহারা বায়সায়, একবার আসলো আকাশের দিকে যায়, একবার জমিনের দিকে যায়। আমার ভাইয়েরা, ওই লোকটা যখন বাবার ভয়ে চায়, তখন বাবা ডাক দিয়ে বলেন, ওই ইহুদি বাবা ডাক দিয়ে বলেন, যেই নবী রাহমাতুল লিল আলামিন আমার বাড়ির মাঝে যেই নবীর কদম পড়েছি, ওই নবীর চেহারা বায় তাকানোর সঙ্গে সঙ্গে তুমি সুস্থ হয়ে গেলা, ওই নবীর হাতে হাত লাগাইয়া তুমি কলিমা শরীফ পড়ে জলদি করে কলিমা শরীফ পড়ে মুসলমান হয়ে যাও, তুমি আর দেরি করবা না। সঙ্গে সঙ্গে ওই ইহুদি ব্যক্তি বাবার কথা শুনে আল্লাহ নবীর হাতে হাত রাখিয়া কলিমা পড়ে নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা গভীর মনোযোগ, যখন ওই লোকটা কলিমা পড়ল, কলিমা পড়ার সাথে সাথে ওই লোকটার কাছে আজরাইল চলে আসছে। আমার ভাইরা, আজরাইল আলাইহিস সালাম যখন চলে আসছে ওই লোকটার জান কবজ করেন। আমার ভাইরা, কলিমা পড়ার সাথে সাথে এক সেকেন্ড দেরি হয় না, সঙ্গে সঙ্গে ওই লোকটার দমটা আজরাইল আলাইহিস সালাম নিয়ে চলে গেলেন। আমার ভাইরা, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, রে সাহাবায়ে কেরাম, ওই ওই ব্যক্তিকে তোমরা জলদি করে গোসল দাও, আর গোসল দেওয়াইয়া ওই লোকটারে নিয়ে আসবা জান্নাতুল বাকির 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 মাঝে, ওই জান্নাতি জান্নাতুল বাকির মাঝে ওই লোকটারে দাফন করা হবে, ওই জায়গার মাঝে ওই লোকটার জানাজা হবে। আমার ভাইয়েরা, আমি গুনাহগার জান্নাতুল বাকি জিয়ারত করেছি। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিনের রওজার কিনারেও আমার ভাইয়েরা একবার নয় দুইবার নয়, কমপক্ষে আমার ভাইয়েরা কমপক্ষে ত্রিশটা বার আমার নবীদের রোজার কিনারে গিয়েছি। আমার ভাইরা মসজিদ নববীর মাঝে আমার ভাইয়েরা বসে থাকতাম, দিনের পর দিন চলে যাইতাম, রাতের পর রাত চলে যাইতো, টের পাইতাম না। আমার ভাইয়েরা ওই জায়গার মাঝে জান্নাতে বাকির মাঝে যখন যাই তখন ওই ঘটনা মনে হয়। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন তখন সাহাবায়ে কেরামদেরকে নির্দেশ দেন, সাহাবায়ে কেরামরা ওই লোকটারে গোসল দেওয়াইয়া যখন নিয়ে আসেন আবার ভাইয়েরা, তখন আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন যখন জান্নাতে জান্নাতুল বাকির দিকে রওনা দেন, আমার ভাইয়েরা ওই দিকে নবীজি ওইভাবে পাগুলি বুড়ি আঙ্গুলের মাঝে বর করে করে নবীজি হাঁটতেছেন। সাহাবায়ে কেরামরা হযরত উমর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও গো নবীজি, ও গো নবী, কি ব্যাপার বুঝলাম না, আপনার ওই ব্যক্তিকে যখন জান্নাতুল বাকির দিকে রওনা রওনা হলেন, আপনি নবীজি যখন বুড়ি আঙ্গুলের মাঝে বর করে করে হাঁটতেছেন, কারণ কি? আল্লাহ নবীজি বলেন, রে সাহাবায়ে কেরামরা শুনো শুনো, ওই যে কলিমা পড়ছে, কলিমা পড়ার সঙ্গে সঙ্গে আজরাইল আলাইহিস সালাম ওই লোকটার জান কবজ করেছে। ওই লোকটার জানাজার ইমামতি আমি নবী করব, ওই লোকটার জানাজায় আকাশের সমস্ত ফেরেশতারা হাজির হইয়া যায়। আমি নবীজি ওই লোকটার জানাজায় জান্নাতুল বাকির দিকে যখন রওনা হয় তখন আমি নবীজি কদম রাখার জায়গা পাই না, অসংখ্য অসংখ্য ফেরেশতারা আসিয়া ওই লোকটার জানাজায় হাজির হইয়া যায়। যদি বলেন সুবহানাল্লাহ, আরো একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, অসংখ্য অসংখ্য ফেরেশতারা আসিয়া ওই লোকটার জানাজায় হাজির হইয়া যায়। জানাজা শেষ হলো, হযরত উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি কি ব্যাপার বুঝলাম না, ওই লোকটা তো একটা টাকা সদকা করলো না, ওই লোকটা তো এক ওয়াক্ত নামাজ আদায় করলো না, ওই লোকটা কলিমা পড়ে পড়লো, পাশাপাশি ওই লোকটা মৃত্যুবরণ করলো, ওই লোকটা কিভাবে জান্নাতের মেহমান হয়ে গেল? আল্লাহ নবীজি বলেন, রে সাহাবায়ে কেরামরা শুনো শুনো, কোন মানুষ যদি হেদায়েত হইতে চায়, কোনো মানুষ যদি কলিমা পড়ে নি, আল্লাহর ভয় যদি তার দিলের মাঝে ঢুকে যায়, নবীর মহাব্বত যদি তার দিলের মাঝে ঢুকে যায়, কলিমা পড়ার সাথে সাথে যদি মৃত্যু হয়ে যায়, জানিয়া রাখবা ওই লোকটার নমাজ লাগবে না, ওই লোকটার যাকাত লাগবে না, ওই লোকটার জান্নাতি সার্টিফিকেট পাইয়া ওই লোকটা মরণ হলো। জুড়ে বলেন সুবহানাল্লাহ। জান্নাতি সার্টিফিকেট পাইয়া ওই লোকটার মরণ হচ্ছে, জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কোন ধর্মী বিধর্মী যদি কলিমা শরীফ পড়ে নেয়, আল্লাহ নবীজি বলেন কোন ব্যক্তি যদি কলিমা শরীফ পড়ে নেয়, কলিমা শরীফ আমার ভাইয়েরা যখন পড়ে নিবে, আমার ভাইয়েরা আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহগুলি মহান আল্লাহ তাআলা মাফ করে দিবেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আরো একটু জুড়ে বলেন সুবহানাল্লাহ। ওই যেটা বুঝাইছেন আমার ভাইয়েরা, ওটার নাম হলো ঈমান। বুঝতে পারছেন নি আপনারা? ওটার নাম হলো ঈমান। জিকির করো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, ওখানে আমি শেষ করলাম। কোরআন হাদিস থেকে যা কিছু আলোচনা করলাম, মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান কর্তা। সকলে বলেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ গো মাবুদ, ও গো আল্লাহ, তোমার রহমতের নজর দিছে দেখো না আল্লাহ গো, শত শত মানুষ বসে থাকলো আল্লাহ কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য গো মাবুদ, খাস করে যারা ওই প্যান্ডেলের ভিতরে ঢুকে গেছে আল্লাহ, আল্লাহ কাউরে তুমি কালিয়াতে ঘুরাই দিও না। আল্লাহ আমাদের সকলকে মাসুম বানায়া ওই জান্নাতের মাহফিল থেকে বাহির করিও রে গো আল্লাহ। আল্লাহ খাস করে আল্লাহ ওই মাহফিল আমাদের জন্য নাজাতের ওসিলা করে দিও আল্লাহ। যত মানুষ আল্লাহ হাজার হাজার টাকা ওই মাহফিল দিয়া দান খয়রাত করছেন রে গো আল্লাহ, সদকা দিছেন, শরীক হইছেন রে গো আল্লাহ। আল্লাহ এটা মানুষের কালকে কিয়ামতের দিন হাসরের ময়দানে তুমি আল্লাহ ওইভাবে সাহায্য সহযোগিতা করিও রে গো আল্লাহ। যত ভাই আনতে আল্লাহ মেহনত করছেন আল্লাহ, ইতা ভাই আইন তোরে মাফ করে দাও, ইতা ভাই আইন তোর সমস্ত মর্দে গান ওগুলোর মাফ করে দাও আল্লাহ। এই জমাতুর মাঝে জানি না কার মা নাই, কার বাবা নাই, কার বাবাও নাই বাবাও নাই রে গো আল্লাহ। অন্ধকার কবরের মাঝে ছটফট করতে আছে রে গো আল্লাহ।
খাস করে গো আল্লাহ, ওই মহফিলের উসিলায় আমাদের মা বাবার কবরগুলো জান্নাতের কোলা বানাই দাও আল্লাহ, আমাদের মাই বাবার মাফ করে দাও আল্লাহ। যতদিন রাখবাই নবীজির তরিকায় চলার তৌফিক দিও, যতদিন রাখবাই তোমার রহমতের ছায়ার তলে জায়গা দিও। সাল্লাল্লাহু আলা নবিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আসসালামু আলাইকুম।